প্রথম উইকেট রক্ষক হিসেবে ipl-এ 150টি ক্যাচ নেওয়ার বিরল কীর্তি রয়েছে ধোনির। হারের ম্যাচেও বিরল রেকর্ড গড়লেন ধোনি। উইকেটের পেছনে বরাবরের মতোই সফল মহেন্দ্র সিং ধোনি। সেটি জাতীয় দলের জার্সিতেও ছিলেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটও ধরে রেখেছেন। অভিজ্ঞ এই তারকার সফলতার মুকুটে আরও একটি সুন্দরতম পালক যুক্ত হলো গতকাল মঙ্গলবার। প্রথম উইকেট রক্ষক হিসেবে ipl-এ 150টি ক্যাচ নেওয়ার বিরল কীর্তি রয়েছে ধোনির। চলতি টুর্নামেন্টের 22তম ম্যাচে পাঞ্জাব কিংসের কাছে তার দল চেন্নাই সুপার কিংস হারলেও অবিশ্বাস্য রেকর্ডটি করে নিয়েছেন 43 বছর বয়সী এই তারকা। মঙ্গলবার চণ্ডীগড়ের মহারাজা যাদবেন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাট করতে 6 উইকেটে 219 রান করে পাঞ্জাব। জবাবে চেন্নাই হাড্ডাহাড্ডি লড়াই করলেও নির্ধারিত 20 ওভারে 5 উইকেটে 201 রানের বেশি করতে পারেনি। ফলে 18 রানের জয় পায় পাঞ্জাব। ধোনির রেকর্ড গড়ার ঐতিহাসিক মুহূর্তটি আসে পাঞ্জাবের ইনিংসের অষ্টম ওভারে। চেন্নাইয়ের ডানহাতি অভিজ্ঞ স্পিনার রবিচন্দ্র অশ্বিনের করা ওই ওভারে দ্বিতীয় বলে উইকেটের পেছনে ক্যাচ হন নেহাল ওয়াদেরা। এতেই 150 ক্যাচের মাইল ফলক স্পর্শ করেন তিনি। ipl-এ উইকেটের পেছনে দাঁড়ানো দ্বিতীয় সফলতম ক্রিকেটার দীনেশ কার্তিক। তিনি নিয়েছিলেন 137টি ক্যাচ। এ তালিকায় পরবর্তী জায়গাগুলো ঋদ্ধিমান সাহা 87টি, ঋষভ পান্ত 76টি ও কুইন্টন ডিককের 66টি দখলে। যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে খেলার সব আপডেট আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।